তারেক রহমান কবে দেশে ফিরছেন, এই প্রশ্নের নির্দিষ্ট কোনো উত্তর এখনও কেউ দিতে পারছেন না। বিএনপির শীর্ষ নেতা থেকেও এই বিষয়টি কোনো স্পষ্ট তথ্য মিলছে না। এরই মধ্যে চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা, মনোনয়ন সংক্রান্ত ক্ষোভ এবং তৃণমূলের কোন্দল দলটিকে তিনটি বড় সংকটের মুখে দাঁড় করিয়েছে। জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপির ঘোষিত ও সম্ভাব্য প্রার্থী নিজ নিজ এলাকায় সক্রিয় থাকলেও দলের অভ্যন্তরে উদ্বেগ বাড়ছে। বিশেষত তারেক রহমান দেশে ফেরার অনিশ্চয়তা, খালেদা জিয়ার অসুস্থ এবং মনোনয়নকে কেন্দ্র করে বাড়ছে অভ্যন্তরীণ দ্বন্দ্ব নেতাকর্মীদের মধ্যে অস্থিরতা তৈরি করছে। লন্ডনে অবস্থানরত ভারপ্রাপ্ত চেয়ারম্যান কেন এখনও দেশে ফেরেননি, এ নিয়েও দলে নানা জল্পনা কল্পনা তৈরি হয়েছে। দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।